বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ZetaChain-এর মে মাসের তৃতীয় সপ্তাহের যে নতুন টাস্কগুলি এসেছে, এই ভিডিওতে আমরা সেই টাস্কগুলি কিভাবে অল্প খরচে কমপ্লিট করা যায় সেটা দেখব। তো চলুন শুরু করে দেওয়া যাক। তো এই যে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো সেই জেতা হাবে আসার পরে আমরা আর্ন এক্সপিতে চলে আসবো এবং অবশ্যই আমাদের মেটামাস্ক কানেক্ট করে নেব, কানেক্ট না থাকলে। এখানে দেখুন আমার অলরেডি 4 লাখের উপরে এক্সপি পয়েন্ট আছে। তো আমরা প্রথম যে টাস্কটি কমপ্লিট করব এটা হচ্ছে যে এই যে সেন্ড জেতা ইন ZetaChain এবং রিসিভ জেটা ইন ZetaChain. তো সরাসরি এই দুটি টাস্ক কমপ্লিট করার জন্য আমরা আমাদের মেটামাস্কে চলে আসবো এবং এইখান থেকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিব এবং এই যে দেখুন সেন্ড, তো এইখানে আমাদের যে নিজস্ব ওয়ালেট অ্যাড্রেসটি আছে, নিজস্ব ওয়ালেট অ্যাড্রেসটিতেই আমরা সেন্ড করব কিছু পরিমাণ জেতা, অল্প পরিমাণ 0.002 এই পরিমাণ জেতা আমি সেন্ড করব। তো নেক্সট করে দিলাম এবং এই যে দেখুন এটা গ্যাস ফিস এইরকম লাগতেছে সব সহ করে, এই যে গ্যাস ফিস আপনার এটা লাগবে, ঠিক আছে। তো আমি কনফার্ম করে দিলাম, আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিলেই আমাদের ওই টাস্ক দুটি কমপ্লিট দেখাবে। তো আমরা অ্যাগেইন রিফ্রেশ দিব। তো এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে নেক্সট যে টাস্কটি করব এটা হচ্ছে আপনার দেখেন যে এই যে swap at least 5 Zeta to BTC। তো আমরা বিটিসি যে আপনার জেতা চেনের যে বিটিসি টোকেন আছে সেই বিটিসিতে আমরা সোয়াপ করবো এই ইডি ফাইন্যান্সে। তো এটাতে 5000 এক্সপি পাওয়া যাবে। তো চলুন আমরা এটা ট্রাই করি। তো এখানে এসে ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন। তো এখানে অবশ্যই আমার এখন বর্তমানে ব্যালেন্স আছে এই যে জেতাতে। তো এখানে আমি হচ্ছে সিলেক্ট করে নিব বিটিসি এবং এইখানে ম্যাক্স সিলেক্ট করবেন না, অবশ্যই আপনার যে জেতা টোকেনে কিছু জেতা রাখবেন, নাহলে আপনারা গ্যাস ফিসগুলো দিতে পারবেন না, এটা সবসময় মনে রাখবেন। তো আমি এখানে একটি জেতা গ্যাস ফিসের জন্য রেখে দিলাম, এতগুলো গ্যাস ফিস লাগবে না যেহেতু যদিও। তো আমি 6টাই জেতা, ঠিক আছে, আমি বিটিসিতে সোয়াপ করে নিব। তো আমি সোয়াপে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট আসবে, তো এটা আমরা কনফার্ম করে দিব। অবশ্যই এখানে আমরা গ্যাস ফিসগুলো দেখে নিব, খুবই কম পরিমাণে গ্যাস ফিস আছে। তো আমি এটা কনফার্ম করে দিলাম।
তো দেখুন আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে যদি ফেল বা এরর আসে আপনারা ট্রাই করবেন, মাল্টিপল টাইম হয়ে যাবে। তো আমরা এখন অ্যাগেইন আমাদের জেতা হাবে চলে আসবো এবং এখানে এসে আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দেবো। তো দেখুন এই যে আমাদের বর্তমানে এই কয়েকটি হয়ে গিয়েছে। এই যে দেখুন বিটিসি রিসিভ, তো দুইটি টাস্ক আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, রিসিভ বিটিসি হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটি করব, এখানে দেখুন কমপ্লিট স্টেক, তো এটা আমরা করব না, 10টি জেতা। এটা আমরা যদি স্টেক করতে যাই তো স্টেক করলে এটা আপনার 22 থেকে 25 দিনের জন্য লক হয়ে যাবে 10টি জেতা। তো আপনাদের যদি জেতা টোকেন অ্যাভেলেবেল থাকে অনেকগুলো, তাহলে আপনারা এটা করতে পারেন। তো আমি এটা স্কিপ করে দিলাম। তো এখন আমরা এই যে এক্সপ্লোর এনি ZetaChain, তো আমরা আলটিভার্সে যাই এক্সপ্লোর করব। ট্রাই করলাম, প্রসিডে দিয়ে দিলাম। তো এইখানে আসে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট আসবে সাইন ইন ওয়ালেটের, আমরা সাইন ইন করে নিব। অন সাইন ইন করার পরে এখানে আপনার দেখেন এই যে এক্সপ্লোর অপশন আসবে। তো আমরা এই যে এক্সপ্লোর অপশনটিতে চেক করে দিব, দিয়ে এই যে এক্সপ্লোরে ক্লিক করে দিব। তো এখানে হ্যাঁ ঠিক আছে, আমি ইয়েস দিয়ে দিলাম। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে। তো এই যে দেখুন রিকোয়েস্টটা চলে এসেছে, হ্যাঁ আমরা এটা কনফার্ম করে দিব, তাহলে আমাদের এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখুন আমাদের এক্সপ্লোর সাকসেস হয়েছে। তো আমরা অ্যাগেইন জেতা হাবে চলে আসবো এবং এখানে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিব। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো নেক্সটে আমি এটাও স্কিপ করে দিব, আপাতত এটাও স্কিপ করে দিব। তো এখানে আপনার এই যে দেখুন বাই সেল এনএফটির বিষয়টি আছে। তো আমরা এই মার্কেট প্লেসটিতে যাই দেখি যে এনএফটির প্রাইস কীরকম চলতেছে। যদি কম চলে, তো আজকে যেহেতু টাস্কগুলো এসেছে অবশ্যই এখানে এনএফটির প্রাইসগুলো হাই যাবে। হ্যাঁ এই যে দেখুন প্রাইস অনেকটাই হাই যাচ্ছে। তো আমি এখানে জেতা সিলেক্ট করে নিলাম, দেখুন প্রাইস হাই যাচ্ছে। তো আমরা এটা চেষ্টা করব হচ্ছে আজকে কি বার, মঙ্গলবার, বৃহস্পতি অথবা শুক্রবারের ওই দিক যদি আমরা করি, তো এইখানে অনেক প্রাইস কমে এই এনএফটিগুলো মিন্ট করা যায়। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, খুবই সহজ। এখানে আসবেন, এই যে যেমন দেখেন যে IZI swap, তো এইখানে একটা এনএফটি ঢুকবেন, ঢুকে মনে করেন যে এই এনএফটিটা আপনি পারচেস করবেন, তো এটাতে চেক করবেন, এটা অলরেডি সোল্ড হয়ে গিয়েছে। তো রিফ্রেশ দিবেন এবং চেষ্টা করবেন এখানে একটা এনএফটি সিলেক্ট করা। এই যে সিলেক্ট হয়ে গেলে, এই যে সিলেক্ট হয়েছে, তো এখানে আপনারা সোয়াপ এনএফটি ট্রেডে সোয়াপ করে দিবেন, বা অথবা এখানে বাই এই আইটেম বাই করে নেবেন, হয়ে যাবে। তো আমি এত প্রাইসে আপাতত এটা বাই করতে চাচ্ছি না।
তো এখন আমরা যে টাস্কটি কমপ্লিট করব এটা হচ্ছে দেখুন এই যে সোয়াব বিটিসি টু জেতা, ঠিক আছে। তো এইটা আমরা করব, যেহেতু আমাদের এখন প্রায় বেশিরভাগ অ্যাসেটটি আপনার বিটিসিতে আছে। তো আমরা এই সোয়াব হচ্ছে নেটিভ এক্স ফাইন্যান্স, তো এখানে এসে ওয়ালেট যদি আপনার কানেক্টেড না থাকে কানেক্ট করে নেবেন এবং এইখানে আপনারা বিটিসি সিলেক্ট করবেন। তো এইখানে আমি আরেকটা বিষয়টা দেখে নিই, হ্যাঁ সোয়াব, হ্যাঁ। তো অ্যাগেইন আমরা জেতাতে চলে আসবো। তো আমি এখানে ম্যাক্স সিলেক্ট করে দেবো বিটিসি। তো ম্যাক্স সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সোয়াপ, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে কনফার্মেশনের জন্য। তো আমরা এটা সাইন ইন ট্রানজ্যাকশন করে দিব। তো আমি এটি সোয়াপের জন্য কনফার্ম করে দিলাম। তো দেখুন আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে জেতা হাবে চলে আসবো এবং এখানে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিলে আমাদের এটাও কমপ্লিট দেখাবে ইনশাআল্লাহ। এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপরে আমরা যেটি করব, এখানে একটা হ্যাঁ আপনার এই যে এলপি, লিকুইড এলপি প্রোভাইড, তো আমরা লিকুইডিটি প্রোভাইড করব এখানে আসে। তো এখানে অবশ্যই আপনার দুইটি চেনের মধ্যে অ্যাসেট থাকা লাগবে, এটা মাথায় রাখবেন। একটা হচ্ছে আপনার জেতাতে এবং একটা হচ্ছে বিএনবিতে। এটাতে আপনার কম খরচ পড়বে, অর্থাৎ আপনার গ্যাস ফিসগুলো। আর অন্যান্য যে টোকেনগুলো আছে এগুলাতে যদি আপনারা করতে যান তাহলে কিন্তু আপনাদের একটা ভালো মানে গ্যাস ফিস লাগবে। তো আমার এই যে বিএনবি চেনের মধ্যেও আমার বিএনবি আছে, তো জেতাতে তো আছেই, তো আমি এটা সিলেক্ট করে নিব। এবং এইখানে আমি হচ্ছে দেখুন এখানে আমি প্রথমে জেতা নেব, জেতা 0.001। তো এত কম পরিমাণ মেবি সাপোর্ট ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে। তো আমার বিএনবিতে খুবই কম পরিমাণে বিএনবি আছে মেবি, আমি একটু চেক করে নিই। এই যে দেখুন এই পরিমাণ বিএনবি আছে। তো আমি এখানে জেতা টু ইথেরিয়ামে লিকুইডিটি প্রোভাইড করব। এইখানে আমার ইথেরিয়াম এইটুকু ইথেরিয়াম আছে, তো আমি এখানে ওয়ান সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, তো এটা আমি লিকুইডিটি প্রোভাইড করে দিব। তো এখানে আমি রিভিউ ডিপোজিট অলো করে দিব। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, তো এই রিকোয়েস্টগুলো আমাদেরকে অ্যাপ্রুভ করে দেওয়া লাগবে। তো এখানে আমি নেক্সট করে দিব, অ্যাপ্রুভ করে দিব। তো দেখুন এখন আমাদেরকে কনফার্ম ডিপোজিটে ক্লিক করতে হবে। তো অ্যাগেইন আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, এই যে দেখুন অ্যাপ্রুভের জন্য। তো আমরা এটাও কনফার্ম করে দিব।
কনফার্ম। তো দেখুন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা স্টেক মাই এটা করে দিব, দেন এখানে ম্যাক্স সিলেক্ট করে দিব, দেন রিভিউ স্টেকে ক্লিক করব, দেন অ্যালো জেতা এবং ইথেরিয়াম এটাতে ক্লিক করে দিব। তো আরও একটা রিকোয়েস্ট আমাদের মেটামাস্কে আসবে, এটা আমরা নেক্সট করব, দেন অ্যাপ্রুভ করে দিব। তো অ্যাগেন আমাদেরকে কনফার্ম স্টেকে ক্লিক করতে হবে। তো এটি মূলত ফাইনাল স্টেপ মেবি, তো এটা আমরা কনফার্ম করে দিব এখন। তো দেখুন আমাদের এই যে লিকুইড প্রোভাইড এটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এটা ডান করে দিব। এবং এইখানে দেখুন এই যে ইথেরিয়াম, বিএনবি, বিটিসি এগুলো আপনার জেতা চেনেই লাগবে। তো এগুলো যদি আপনার না থাকে তো আপনারা ইডি ফাইন্যান্সে সোয়াপ করে নিয়ে নেবেন, তাহলে আপনারা এই অ্যাসেটগুলো পেয়ে যাবেন। তো আমাদের এটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আর্ন এক্সপি সেকশনে আসবো এবং এখানে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে দেখব। দেখেন আমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এখানে এই যে মিন্ট আছে, তো এইটা মিন্টিং করে নিব। তো এই যে আমরা ওয়েবসাইটে চলে এসেছি, এই ওয়েবসাইটে মিন্টিং করতে হবে। তো এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট না থাকলে কানেক্ট করে নেবেন এবং এখানে এই যে দেখুন এইটাতে ক্লিক করে নেবেন। তো এখানে আসার পরে এই যে আপনার ZetaChain যে আছে, জেতা চেনে স্টেক জেতাতে সিলেক্ট করে দিবেন। তো এখানে আমাদের মূলত মিন্ট করতে হবে। আমরা চেষ্টা করব খুবই কম পরিমাণ মিন্ট করার, 0.01 এই পরিমাণ আমি মিন্ট করব। তো মিন্টে আমি ক্লিক করলাম, তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে, তো এটা আমি কনফার্ম করে দিব। তো আমাদের মিন্টিং কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে দেখব। দেখুন আমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইখানে আরেকটি লিকুইডিটি প্রোভাইড করার ইয়ে আছে, টাস্ক আছে, এটাতেও আমরা লিকুইডিটি প্রোভাইড করব। তো আমি ট্রাই দেন প্রসিডে ক্লিক করে দিব। তো এইখানে আমাদেরকে এগুলার মধ্যে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো আমি মূলত এই যে এসটি যেটা ডাব্লু যেটা, এটাতে আমি লিকুইডিটি প্রোভাইড করব। তো আমি এটাতে ক্লিক করে ওপেন করে নিব। নেওয়ার পরে এখানে আমি দেখেন আমার এই যে ব্যালেন্স এসটি যেটা আমার এই পরিমাণ আছে এবং ডাব্লু যেটা এই পরিমাণ আছে। তো আমি এখানে এসটি যেটা ম্যাক্স সিলেক্ট করে নেব, দেন এখানে অ্যাড লিকুইডিটি। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, তো আমরা এটা কনফার্ম করে দিব।
তো আমাদের লিকুইডিটি কমপ্লিট হয়েছে মেবি। তো আমরা এখানে আসে রিফ্রেশ দিয়ে একবার কনফার্ম হয়ে নিব আসলে এটা কমপ্লিট হলো কিনা, রিফ্রেশ অ্যাক্টিভিটিস। তো এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটা করব, এখানে দেখুন এই সোয়াপটি আমরা পরে করব। তো তার আগে আমাদেরকে হ্যাঁ আমরা হচ্ছে এই যে রিসিভ বিএনবি ইন ZetaChain, তো এটা আমরা করব। তো তার জন্য আমাদেরকে অ্যাগেইন ইডি ফাইন্যান্স সোয়াপে চলে আসতে হবে। তো ইডি ফাইন্যান্সে এসে আমরা সোয়াপে চলে আসবো। এখানে আমাদের ওয়ালেট কানেক্ট না থাকলে ওয়ালেট কানেক্ট করে নেব এবং এখানে এই যে উপরে জেতা সিলেক্ট করে নেব, নিচে আমরা BNB.BSC select করব। এবং এখানে দেখুন আমি 5টি জেতা, তো এখানে দেখুন 5টি জেতা আমরা সোয়াপ করব। তো এখানে এই যে সোয়াপের প্রাইস আপনার কতটুকু ড্রপ করতেছে এটা অবশ্যই চেক করে নেবেন। এখানে প্রায় আপনার 6 সেন্টের মতো ডিস্টেন্স আছে। তো আমরা এটাই করে এখানে সোয়াপগুলি করব। তো আমি সোয়াপে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কে এখন একটা রিকোয়েস্ট আসবে, এগুলো আমরা কনফার্ম করে দিব অবশ্যই। তো এখানে কনফার্ম সোয়াপ, তো আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে জেতা হাবে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব। তো এই যে দেখুন এটি কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যাগেইন আমরা ইডি ফাইন্যান্সে আসবো এবং এখন আমরা হচ্ছে এখানে বিএনবি বিএসসি সিলেক্ট করে নিব এবং নিচে আমরা ইথেরিয়াম সিলেক্ট করে নিব এবং আমরা এখানে ম্যাক্স পরিমাণ আমরা হচ্ছে এখানে সোয়াপ করে নিব। তো এখানে আমার বিএনবি বিএসসিতে যদি আমি দেখি কতটুকু আমার ইয়ে আছে, তো আমার এইখানে তো আমরা ম্যাক্স সিলেক্ট করার পরে এখানে সোয়াপে ক্লিক করে দিব। আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে, এই রিকোয়েস্টে আমরা কনফার্ম করে দিব। অবশ্যই আমরা এখানে গ্যাস ফিসগুলো দেখে নেব, দেন কনফার্ম। আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ সোয়াপিংটি কমপ্লিট। তো আমরা এখানে জেতা হাবে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দেখব। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমাদের নেক্সট যে সোয়াপিংটি থাকলো সেটা হচ্ছে যে ইথেরিয়াম টু ডাব্লু জেতা। তো আমরা এই সোয়াপটি এখন করে নিব। তো এটার জন্য আমরা এখানে লিঙ্কে ক্লিক করব, প্রসিডে ক্লিক করব। তো এইখানে আমি হচ্ছে ইথেরিয়াম সিলেক্ট করব, ইথেরিয়াম, এবং এইখানে মেবি হচ্ছে ডাব্লু জেতা। তো আমি আরও একবার কনফার্ম হয়ে নিব এখানে এসে, হ্যাঁ ইথেরিয়াম টু ডাব্লু জেতা। তো আমি ইথেরিয়াম ডাব্লু জেতা সিলেক্ট করে নিয়েছি। তো আমি এখানে ম্যাক্স সিলেক্ট করে দিব ইথেরিয়াম। তো দেন এখানে আমরা সোয়াপে ক্লিক করে দিব, কনফার্ম সোয়াপ। তো মেটামাস্কের এই রিকোয়েস্টটি আমরা হচ্ছে কনফার্ম করে দিব।
তো দেখুন আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে জেতা হাবে চলে আসব এবং এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দেখে নেব। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমাদের বাকি থাকলো মূলত হচ্ছে, হ্যাঁ, এটা আমরা স্কিপ করে যাব, কারণ এইখানে আপনার যদি এই টাস্কটি করেন তো 10টি জেতা আপনার 22 থেকে 25 দিনের জন্য লক হয়ে যাবে। এবং এইখানে এটাতেও আপনার 40 থেকে 40টার মতো zeta token লাগবে। তো এটাও স্কিপ করলাম আমি। এটাতে আপনার 2টি জেতা লাগবে, এটাও আমি স্কিপ করে যাব। ওয়ান টাইম 2টি জেতা কস্ট পড়বে। এবং এখানে যে বাই সেল এনএফটি, তো এটা আমি হচ্ছে 2-3 দিন পরে করব। এনএফটিটার প্রাইস কমলে আপনারাও 2-3 দিন পরে করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর লেটেস্ট যে নিউজগুলি আছে সেগুলোর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।